নমস্কার বন্ধুরা, আজকে শিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে শিম রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তাছাড়া রুটি বা পরোটার সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। একদম সাধারণ মশলা দিয়ে তৈরি শিমের এই রেসিপিটা যদি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেন তাহলে দেখবেন আর কিছু দিয়ে খেতেই ইচ্ছা করবে না। ভীষণ সহজ এই রেসিপিটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে 500 গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে জল দিয়ে ভালো করে একবার ধুয়ে নিয়েছি। শিমগুলোকে এবার কেটে নিতে হবে। যেগুলো ছোট সাইজের আছে সেগুলোকে গোটা গোটায় রাখবো, আর যেগুলো একটু বেশি বড় আছে সেগুলোকে দু টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এই শিমটাকে 3 টুকরো করেও কেটে নিতে পারেন। শিমগুলো কেটে নেওয়ার পরে এবার একটা মশলা তৈরি করে নেব। একটা ছোট গ্রাইন্ডারের জারের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচ কালো সর্ষে, আর সেই সঙ্গে দিয়ে দিলাম 1.5 চামচ পোস্ত। প্রথমে এগুলোকে একবার শুকনো গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই নিজের স্বাদ মতো দিতে হবে। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ইউজ করেছি। অল্প একটু নুন দিয়ে আর সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার রান্নাটা শুরু করছি। কড়াতে দিয়ে দিলাম 1.5 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার শিমটা দিয়ে দিলাম। শিমটাকে এবার ভেজে নিচ্ছি। ভাজার সময় অল্প করে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। শিমটাকে বেশ ভালো করে ভেজে নেব। এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে শিমটাকে ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটোটা ভালো করে শিমের সঙ্গে এবার মিশিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে প্রায় 1 মিনিট মতো আমি এটাকে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা সুন্দর আসবে। ঝালের জন্য আমি আর গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি বেটেই দিয়েছি। এরপর আরও 1-1.5 মিনিট আমি শিমটাকে এভাবে কষে নেব। অল্প করে একটু মিক্সারে জারটা ধুয়ে জল দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায় আর কষাটা খুব সুন্দরভাবে হয়। এইভাবে কষে নেওয়ার পর ঢাকা দিয়ে এবার রান্না করব, আর ফ্লেমটা এই সময় একদম লোতে রাখব। 2 মিনিট ঢাকা দিয়ে শিমটাকে রান্না করে নিলাম। শিমটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে এখন কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটাটা।
সুন্দর করে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে খুব বেশি সময়ের জন্য আর কষবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এই রান্নাটা খুব বেশি গ্রেভি হয় না, মাখা মাখা টাইপের হবে, তাই সেটা বুঝেই জল দিতে হবে। আর শিমটা যেহেতু খুব ভালোভাবে আমরা কষে নিয়েছি, তাই শিমটাও এখন প্রায় সিদ্ধই হয়ে গেছে, তাই খুব বেশি জল আমি আর ইউজ করলাম না। আর আমি এখানে গরম জলটাই ইউজ করেছি। ভালো করে একবার মিশিয়ে দিয়েছি। ফুটতে শুরু করলে ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, এতে টেস্টটা ভীষণই সুন্দর আসবে। এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। রান্না শেষে নামাবার আগে এবার ছড়িয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পরে এভাবে একটু ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেবো, যাতে ধনে পাতার ফ্লেভারটাও রান্নার মধ্যে সুন্দরভাবে চলে আসে। দুর্দান্ত স্বাদে শিমের রেসিপি Sim paturi এখন একদম রেডি। রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। যদি আজকে আমার চ্যানেল নতুন দেখছেন তাহলে রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজকে Sim paturi recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে Sim paturi খেতে সত্যি অসাধারণ লাগে। শীত চলে যাওয়ার আগে অবশ্যই একবার এইভাবে শিম বানিয়ে খাবেন। যারা শিম খেতে পছন্দ করেন তাদের কাছে তো এটা খেতে ভালোই লাগবে, যারা শিম পছন্দ করেন না তারাও যদি এইভাবে শিম বানিয়ে দেওয়া যায় তারাও খুবই মজা করে খাবেন। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।